প্রশাসন জবাব দাও। পেমেন্ট পাচ্ছি না কেন? প্রশাসন জবাব দাও। সরকারি কাজ করার পর আমাদের পেমেন্ট হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও।
কেন্দ্রীয় সরকারের প্রকল্প জল জীবন মিশন নিয়ে গুরুতর অভিযোগ তুলেছেন ঠিকাদারেরা। আমরা আজ এসে উপস্থিত হয়েছি চাঁদনি চকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে। এখানে ঠিকাদারেরা এক বিক্ষোভে সামিল হয়েছেন, যেখানে তারা তাদের বকেয়া টাকা প্রদানের দাবিতে সোচ্চার হয়েছেন। আমরা সরাসরি প্রশ্ন করব বিক্ষোভকারীদের কাছে। আপনার নাম?
আমার নাম গৌতম মুখার্জি। আমি আলিপুর ডিভিশন পিএইচ জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের একজন ঠিকাদার।
এই বিক্ষোভে আপনাদের দাবি কি?
আমাদের দাবি পেটকে এবং জীবিকা অর্জনের জন্য, আমাদের বেঁচে থাকার জন্য যে রসদ দরকার, অর্থাৎ আমরা যে কোটি কোটি টাকা সকলে মিলে ইনভেস্ট করে সরকারের মুখ উজ্জ্বল করবার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের স্বপ্নের জেজেএম প্রকল্পকে বাস্তবে রূপ দিতে গিয়ে আমরা যে টাকা ইনভেস্ট করেছি সেই টাকা না পেয়ে এখন অনেকে আমাদের প্রাণ হারিয়েছে। দুজন আমাদের কন্ট্রাক্টরকে আমরা হারিয়েছি। যাতে আগামী দিনে আমরা আর কোনো ঠিকাদার ভাইকে না হারাতে হয় সেই জন্য আমরা আন্দোলনে নেমেছি, যাতে আমাদের বকেয়া যে ৬,০০০ কোটি টাকা এখন পশ্চিমবাংলায় আমরা পাবো ঠিকাদাররা, সেই টাকা যাতে আমরা পাই সেই জন্য আমাদের আন্দোলন আমরা শুরু করেছি।
এই টাকাটা বাকি থাকার জন্য আপনাদের আর কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
প্রথম কথা হচ্ছে পাওনাদার, কারণ সব টাকা তো আমরা ক্যাশে করি না, কিছু কিছু বাকিতে নেই। পাইপ কোম্পানি থেকে শুরু করে নানান রকম সাপ্লায়াররা আমাদের কাছে, সকলের কাছে টাকা পায় কিছু কিছু করে, তারা টাকাদা দিচ্ছে। ব্যাংকে আমরা সিসি অ্যাকাউন্ট বা ওডি অ্যাকাউন্ট থেকে লোন নিয়ে আমরা কাজ করেছি, তার ইন্টারেস্টের টাকা জমা দিতে হবে, ব্যাংকের ফোন, ব্যাংকের চিঠি, তারপরে কেউ কেউ ঘরের সোনা বন্ধক রেখে, কেউ কেউ জমি জায়গা, ফ্ল্যাট, বাড়ি ঘর বন্ধক রেখে এই কাজে ইনভেস্ট করেছে দুটো পয়সা কামাবে বলে। আজকে সব জায়গার থেকে আমরা জর্জরিত, যে সুদের পর সুদ আমাদের ঘাড়ের ওপর চেপে উঠেছে, সেজন্য রাতের ঘুম এক একটা কন্ট্রাক্টর বন্ধ হয়ে গেছে। ব্যাংকের চাপে দুজন ঠিকাদার ভাই কিছুদিন আগেই আমাদের মানে হার্ট অ্যাটাক করে মারা গেছে। যাতে আগামী দিনে আমরা কোনো কন্ট্রাক্টর ভাইকে হারাতে চাই না, সেই জন্য আমরা আমাদের দাবি ৬,০০০ কোটি টাকা পুনরায় আমাদেরকে আবার ফেরত দেওয়া হোক। আমাদের টাকা, আমাদের কষ্টের টাকা, আমাদের খাটনির টাকা, কাজ করার টাকা আমাদের কাছে ফেরত দেওয়া হোক, এই দাবি আমাদের কাছে।
এই বিক্ষোভ কতখানি কার্যকারী হবে বলে আপনার মনে হয়?
দেখুন, পথই পথ দেখায়, সংগ্রামী সংগ্রামের পথ দেখিয়ে দেয়। আমাদের লড়াই চলছে, লড়াই চলবে। আমাদের কারোর বিরুদ্ধে নয়, রাজ্য সরকারের বিরুদ্ধে না, কেন্দ্র সরকারের বিরুদ্ধে না, আমাদের একটা এক সিস্টেমের বিরুদ্ধে। যে রাজ্য সরকার 1300 কোটি টাকা দেবে বলেছিল, অডিট ডিপার্টমেন্ট থেকে, কেন্দ্রের অডিট ডিপার্টমেন্ট থেকে বলেছে ম্যাচিং গ্রান্ট কেন্দ্র সরকার যতক্ষণ না দিচ্ছে আপনারা দেবেন না, যদি দেন তাহলে এটা কিন্তু আবার আপনাদের পুনরায় ম্যাচিং গ্রান্ট দিতে হবে। সেই 1300 কোটি টাকাও আমাদের বন্ধ হয়ে গেছে। এখন জানি না কবে ক্যাবিনেটের মিটিং হবে কেন্দ্রের, তারপরে কি টাকা দেবে, তারপরে চালাবে। 2024 সালের আগস্ট মাস থেকে আমাদের কেন্দ্র সরকার লাস্ট আমাদের টাকা দিয়েছিল, তারপর থেকে এক পয়সাও দেয়নি। আজকে কন্ট্রাক্টররা অটোমেটিক্যালি কালের নিয়মে কাজকর্ম সব বন্ধ হয়ে যাচ্ছে, একমাত্র মেনটেন্স কাজ চলছে, জল সাপ্লাই দেওয়াটা চলছে। এটাও হয়তো আর 3 মাস যদি এরকম পেমেন্ট বন্ধ থাকে তাহলে সেটাও বন্ধ হয়ে যাবে। এটা আমরা দৃঢ়ভাবেই আমরা বলছি।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, জল জীবন মিশন-সহ আরও বেশ কয়েকটি প্রকল্পের যে বকেয়া টাকা তা আদায়ের দাবিতে এই মুহূর্তে সোচ্চার হয়েছেন ঠিকাদারেরা। এই টাকা বাকি থাকার কারণে ঠিকাদারেরা সম্মুখীন হচ্ছেন নানা সমস্যার। এই সমস্যার সমাধান কতদিনে হয় সেটাই এখন দেখার। ক্যামেরার শুভর সঙ্গে আমি স্নেহাশিস, DB news Kolkata.